প্রতিবেদন: ব্রাজিলের পরবর্তী নেইমার হতে পারেন কাউয়ান বাসিলে।
চ্যানেল All Sports, প্রতিবেদক বিনয়তন্তু বায়।
ব্রাজিলের ফুটবলের ভবিষ্যৎ এখন উজ্জ্বল এক তারকায়, যার নাম কাউয়ান বাসিলে। মাত্র ১৩ বছর বয়সেই তিনি বিশ্ব ফুটবল দুনিয়ায় আলোচনায় উঠে এসেছেন এবং ব্রাজিলের পরবর্তী নেইমার হিসেবে তার সম্ভাবনা অনেকেই দেখতে শুরু করেছেন।
কাউয়ান বাসিলের বেড়ে ওঠা সান্তোসে, ব্রাজিলের অন্যতম একটি জনপ্রিয় ফুটবল ক্লাব। তার বাবা ব্রাজিলের সাবেক ফুটবলার আন্দ্রে জিনহোন তার ফুটবল প্রতিভার প্রথম মাপকাঠি ছিলেন। তবে তার নিজের দক্ষতা, পাসিং, ড্রিবলিং এবং গোল করার সহজাত ক্ষমতা তাকে শুধু ব্রাজিল নয়, পুরো ফুটবল বিশ্বে পরিচিত করেছে।
বাসিলের ফুটবল যাত্রা শুরু হয়েছিল ৮ বছর বয়সে এবং তখনই তিনি ফুটবল দুনিয়ায় প্রথম আলোচনায় আসেন। নাইকির সাথে তার চুক্তি ছিল এক বিশেষ মুহূর্ত, কারণ তিনি সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে ক্রীড়া সামগ্রী নির্মাতা প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছিলেন। এটা ছিল তার কেরিয়ারের জন্য এক বিরাট অর্জন, কারণ নাইকির সাথে প্রথম চুক্তি করা মেসির বয়স ছিল ১৫ এবং নেইমারের ১৩।
গত বছর তিনি সান্তোস অনূর্ধ্ব ১৬ দলকে নেতৃত্ব দিয়ে আন্তর্জাতিক টুর্নামেন্টে শিরোপা জিতিয়েছিলেন। বয়স ছিল মাত্র ১২, কিন্তু তার নেতৃত্ব এবং খেলোয়াড়িত্ব সবাইকে মুগ্ধ করেছে। এখন ১৩ বছর বয়সী এই বিস্ময় বালক সান্তোসের অনূর্ধ্ব ১৮ দলে খেলার অপেক্ষায় আছেন।
এখন তিনি সান্তোসের সঙ্গে ইমেজ সত্ত্বের চুক্তি করে আবার আলোচনায় এসেছেন। এই চুক্তি সান্তোসের ইতিহাসে এমন একজন ফুটবলারের সাথে করা হয়েছিল, যিনি এখন তার মতো একটি বিশাল প্রতিভা দেখাচ্ছেন। শুধু নেইমারের মতো হতে পারলে তিনি আরও একবার ইতিহাস গড়বেন।